সো আমরা হচ্ছে যে সবাই আমাদের ভোট কেন্দ্রে চলে এসেছি এবং এইখানে আমি হচ্ছে আমার দুই বন্ধুকে এখন একটু ফ্রিতে জ্ঞান দিব। জ্ঞানটা হচ্ছে এইরকম, দেখো তোমরা ব্যাপারটা খেয়াল করে যে আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখন আমি আমাদের অঞ্চলের পোস্টের এরকম অনেক নেতাকে দেখলাম যারা হচ্ছে যে আজকে ভোট দিচ্ছে। কিন্তু তুমি যদি খেয়াল করো একদম হার্ডকোর আওয়ামী লীগ যারা করে তারা কিন্তু ভোট দিতে আসে নাই।
ইয়েস।
সো পোস্টের যেই নেতাগুলা ভোট দিতে আসছে তারা হচ্ছে যে কিছুদিন আগে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, মানে সাকসেস ছিল, এই জন্য তাদের পা চাটছে এক প্রকারের, হ্যাঁ। কিন্তু এখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় নাই তখন তারা হচ্ছে যে দল পাল্টে ফেললো, হ্যাঁ। সো তুমি যখন সাকসেস হবা লাইফেও, আমাদের লাইফের ক্ষেত্রেও ব্যাপারটা এরকম, আমরা যখন লাইফে কেউ সাকসেস থাকবো তখন আমাদের লাইফে অনেকেই আমাদের সাথে মিশতে আসবে। বাট আমাদের সবসময় গ্রহণযোগ্যতা দিতে হবে ওই মানুষজনদেরকে যারা আমাদের ব্যাড টাইম, আমাদের খারাপ সময় আমাদের সাথে ছিল। সো আওয়ামী লীগেরও উচিত কোনো সময় যদি আওয়ামী লীগ কামব্যাক করে, তাদের যেই কর্মীগুলো এখন ভোট দিল না, রিয়েল কর্মী, তাদেরকে প্রায়োরিটি দাও। কিন্তু এটা আসলে হয় না, হ্যাঁ। কিন্তু এটা করতে হবে আমাদের নিজেদের লাইফেও এবং সব জায়গায় যে সাকসেস হলে তো সবাই থাকবে, কিন্তু আমাদের লাইফে ব্যাড টাইম যখন খারাপ সময়ে যারা আমাদের পাশে থাকবে তাদেরকে আমরা সবসময় লাইফে আমাদের সাথে কন্টিনিউ রাখার চেষ্টা করব।
চেষ্টা
তোমরা কি জ্ঞানটা বুঝতে পেরেছো? Are you guys বুঝতে পেরেছেন জ্ঞানটা?